সকাল থেকে আপনি যদি একটু প্ল্যানিং করে কাজ করা শুরু করেন তাহলে দেখবেন রাতে যখন শুতে যাচ্ছেন আপনার সংসারের অধিকাংশ কাজই কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং সেই সঙ্গে একটু মানসিক প্রশান্তি নিয়ে আপনি বিছানায় যেতে পারছেন। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকে ভিডিওটি দেখছেন, মহান আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, সৎ কাজের সঙ্গে রাখুক এবং আপনাদের নেক ইচ্ছাগুলো পূরণ করুক। এই দোয়া রেখে আমি আমার আজকে ভিডিওটি শুরু করছি। আমরা সারাদিনে যে কাজগুলো করে থাকি তার ভিতরে নব্বই ভাগ কাজই কিন্তু পানির ব্যবহারে। তো সকাল সকাল উঠে কিন্তু ভীমটা আগে রেডি করে নিয়েছি, তা না হলে কি হয়, যত বেলা বাড়ে তত অন্য অন্য যে কাজের চাপ সেই কাজে এসব টুকিটাকি কাজ আর করা হয় না। তো যখনই ধুতে যাই তখন কিন্তু খুব বড় সড়ো সমস্যার সম্মুখীন হতে হয়। কাজ ছোট কিন্তু এর ব্যবহার কিন্তু অনেক বড়। তো যাই হোক, সকাল সকাল কিন্তু তাই কাজটা আগে করে নিয়েছি। তো কাজ শেষে আমি আজকের সকালে খিচুড়ি করেছি সবজি দিয়ে। সবজি বলতে শুধু মিষ্টি কুমড়া দিয়ে আর ডাল দিয়ে খিচুড়ি করেছি। যেহেতু এটা খুব সাধারণভাবে খিচুড়ি রান্না করেছি তাই খিচুড়িটা খেতে যাতে আরেকটু মজা লাগে সেজন্য কিন্তু আমি এর সঙ্গে শসা, লেবু এবং ডিম নিয়েছি। আর লেবু দেখবেন এমন একটা খাবার, যে কোনো গরম খাবারের সঙ্গে কিন্তু নিলে বেশ খেতে ভালো লাগে এবং মুখে রুচি আসে অনেকটাই। আর বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর কখনো মেঘ কখনো বৃষ্টি, এরকম একটা আকাশের খেলা চলছে। এই যে এখন কিন্তু মেঘ, কিছুক্ষণ আগে বৃষ্টি ছিল। তো চারিদিকে যে অবস্থা, যখনই খবর দেখতেছি বা মোবাইলে কোনো খবর দেখতেছি, চারিদিকের অবস্থা দেখে সত্যি খুব খারাপ লাগে। এবং তখন কিন্তু নিজের অবস্থানটা ভেবে মহান আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি যে আল্লাহ আপনি ওই মানুষগুলোর থেকে আপনি আমাকে কত ভালো রেখেছেন, কত কষ্টে আছে মানুষগুলো, রান্নার ঠিক নেই, খাওয়ার ঠিক নেই, তাই না? দেখবেন মানুষ সব কিছুর জ্বালা সহ্য করতে পারে কিন্তু ক্ষুধার জ্বালা সহ্য করতে পারে না। আর এই ক্ষুধার জন্যই তো পৃথিবীতে সব, যত ভালো খারাপ পাপ যত আমরা বেশি যাই করি না কেন, সেটা কিন্তু এই পেটের জ্বালা মেটানোর জন্যই। তো আল্লাহর কাছে কিন্তু সেই জায়গা থেকে আমি সবসময় নিজেকে যেই যেই অবস্থায় থাকি না কেন আমি কিন্তু সবসময় শুকরিয়া আদায় করি। তো যাই হোক, আমি কিন্তু দুপুরে রান্না করতে যাওয়ার আগে বাজারটা গুছিয়ে নিয়েছি। হালকা পাতলা বাজার এসেছে, এটা শুকনা খাবার এবং খুব প্রয়োজনীয় জিনিস যেগুলো সপ্তাহে আসলে প্রত্যেক সপ্তাহে টুকটাক এইসব জিনিস আনতে হয় আমার, তো ওগুলো গুছিয়ে নিলাম। আর এই গামলাটা কিন্তু আমি র্যাকের নিচে রাখি, কারণ আমার রান্নাঘরে খুব একটা রাখার সুযোগ হয় না, তো সেই জন্য সবসময় র্যাকের নিচে রাখা হয়।
আজ দুপুরেও কিন্তু খুব একটা রান্নার চাপ নেই, কারণ আমার বড় ভাইয়ের বাসা থেকে মাছ রান্না করে তারপরে পাঠিয়েছে। কি হয় বলুন তো, মা মেয়ে দুজনে খাই তো, যেদিন রান্না করি সেদিন তো রান্না করি, আর যদি দেখি যে না কোনো কোথাও থেকে একটা খাবার এসেছে তার সঙ্গে একটা দুটো নিলে হয়ে যায় বা না নিলেও হয়ে যায়, তখন কিন্তু আর রান্না করি না। ওর বাবা যেহেতু দুপুরে খায় না, তো সে শুধু রাত্রেবেলা খায়, তো সেই কারণে এরকম সুযোগ পেলে আসলে আমি খুব একটা রান্নার বেশি কিছু নেই না। আর মাছ আছে তার সঙ্গে ভাবলাম একটু ডাল খাই। আর এখন আমড়ার সিজন চলতেছে, আমড়া দিয়ে ডাল সেটা কিন্তু অসাধারণ। এটা খায়নি এমন মানুষ আপনি একজনও খুঁজে পাবেন না, এবং এটা পছন্দ না এরকমও পাবেন না। তো আজকে কিন্তু শুধু আমি মাছের সঙ্গে খাওয়ার জন্য আমড়া দিয়ে ডাল নিয়েছি, আর আর কিছুই না। আর ছেলের জন্য মাছ, আমি যা আমরা যা খাই পরিবারের, আমার ছেলেও কিন্তু একই খাবার খায়। হয়তো মাঝে মাঝে আমি খিচুড়িটা ওর খাবারে দেই, কিন্তু ও পারিবারিক খাবারটাই খায়। ওকে আমি সেইভাবে অভ্যস্ত করেছি। কি হয় বলুন তো, একা সব কাজ করি তো, চাইলেও ওর জন্য আলাদাভাবে সময় দেয়া হয় না ওইভাবে। আর আমার অভ্যাসও নেই। আমার মেয়েকেও আমি এই একইভাবে বড় করেছি। ও যখন একটু বড় হয়েছে, পরিবারের খাবারটা ধরতে শিখেছে, আমি কিন্তু ওকে পরিবারের খাবারগুলো ওকে দেওয়ার চেষ্টা করেছি। তবে শুধু ঝালটা ঠিক রেখেছি, ঝালটা ব্যালেন্স করে দেই সবসময়। ছোটো মানুষ তো আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবে। আমি জানি না এখন পর্যন্ত আমার ভিডিওটা কেউ দেখছেন কিনা। যদি আপনি ভিডিওটা দেখে থাকেন এবং আপনার কাছে একটুকু ভালো লেগে থাকে, সেটা আমার কথা বা কাজ, আপনার কাছে অনুরোধ রইল আমাকে আমার চ্যানেলটিকে অবশ্যই একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা এই কাজটি করে নিয়েছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানি একটা লাইকের হয়তো আপনার কাছে কোনো গুরুত্ব নেই, কিন্তু আমার কাছে কিন্তু অনেক গুরুত্ব। আপনার একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটা অন্য সবার কাছে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর প্রচণ্ড ভালোবাসার জায়গা থেকেই দেই। আমার রান্না শেষ, এখন গোসল করতে যাব। ছেলে কিন্তু খেয়ে ঘুমিয়ে গেছে, আর মেয়ে গোসল করে নামাজ পড়ে বসে আছে, সে আমার সাথে খাবে। দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, কারণ খাবো কখন তার কিন্তু কোনো ঠিক নেই, একটু দেরি হবে। যে বললাম গোসলে যাব, নামাজ পড়বো তারপরে। এখন দেখিয়ে দিচ্ছি। আর আমড়ার ডাল এটা তো এমনিতেই খেতে মজা হয়, এটা আর আলাদাভাবে বলার কিছুই নেই। আর এই হচ্ছে মাছ, মানে বাটির ভিতরে আপনাকে উকি দিয়ে দেখতে হবে, খুবই কম সংখ্যা, আমরা মানুষও কম, তাই যে যাই দেয় ওইটা হিসাব করি আসলে দেয়। তো যাই হোক, দিয়েছে যে এটাই অনেক, তাই না? আসলে একটা কি জানেন তো, আমাকে না কেউ কিছু দিলে আমি প্রচণ্ড খুশি হই, সেটা যাই হোক, আমারও দিতে ভালো লাগে। আমি কখনো কাউকে তার যে জিনিসটা সে দিচ্ছে সেটা কি দিচ্ছে, কি পরিমাণে দিচ্ছে, এটা দিয়ে কিন্তু আমি কখনোই তাকে বিচার করি না, এবং কখনো আমি ওই চিন্তাভাবনা নিয়ে কথাও বলি না। দুপুরে খাওয়া দাওয়া করে কিন্তু আমরা বিশ্রাম নিয়েছিলাম, তো সেটা আর ভিডিও করতে পারিনি। আর ভেবেছি ডাল মাছ খাবো, সেটার আর কি দেখাবো, রান্না তো দেখিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি রুটি বানাতে চলে আসলাম। ছেলে খেলছে এবং মেয়ের খাওয়া দাওয়া শেষ। সন্ধ্যার পরে বলতে এখন তো আসলে সন্ধ্যায় হয় প্রায় সাতটা বাজে, তো এখন কিন্তু প্রায় নয়টা বাজে। তো ওর মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ে ব্রাশ করে কিন্তু মুখ ধুতে অলরেডি চলে এসেছে। আর আমি যেহেতু ছেলে খেলছে, তো আমি কয়েকটা রুটি বানিয়ে নিচ্ছি সকালে খাওয়ার জন্য। আর পাউরুটি থাকে তো ও ওইটাই খায়, আর আমি মাঝে মাঝে রুটি খাই। মেয়েকে যেহেতু সকাল সাড়ে সাতটায় বের হতে হয় স্কুলের জন্য, তো চাইলেও আসলে অত ভোরে কিন্তু কিছু করা সম্ভব হয় না। তো যদি পারি আমি রাত্রেবেলা করে রাখি, আর তা না হলে সকালবেলা যত সিম্পলভাবে একটা নাস্তা ওকে দেয়া যায়, যেটা খেলে ওর পেটও ভরবে এবং শক্তিও পাবে, তো ওরকমই একটা খাবার আসলে দেওয়ার চেষ্টা করি। দুটো রুটি রাতে খাওয়ার জন্য আমি ছেঁকে নিচ্ছি এবং বাকি রুটিগুলো কিন্তু আমি ফ্রিজে রাখবো। আমি জানি না আমার আজকে ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো, আর আমার কোনো কথায় কাজে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আমি বরাবরই বলি আমি কিন্তু একজন মানুষ হিসাবে এবং এই কাজে যেহেতু আমি নতুন, তো আমার কিন্তু কথায় কাজে ভুল থাকতে পারে, তো অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন এবং এবং আমার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।